প্রচারণায় বাধা দেয়া হচ্ছে বিএনপি বরাবরই এমন অভিযোগ করলেও এবার দেশের বিভিন্ন এলাকায় উল্টো আওয়ামী লীগের নির্বাচনী অফিসে হামলা হয়েছে। কোথাও কোথাও ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়া হয় নির্বাচনী ক্যাম্পে। এদিকে শেষ দুদিনের প্রচারণার সুযোগ কাজে লাগাতে কাজে লাগাতে সারা দেশেই ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দল, জোট ও স্বতন্ত্র প্রার্থীরা। প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ পাল্টা অভিযোগও আছে। মাহবুদ আজমির প্রতিবেদন।
প্রচারণার বাকি সময়টুকু কাজে লাগাতেই কর্মী সমর্থকদের নিয়ে যে যার মতো ভোটের মাঠে নেমে পড়েছেন প্রার্থীরা। একটি ভোটারও যেন বাদ না যায় সেজন্যই চষে বেড়াচ্ছেন পুরো নির্বাচনী এলাকা। অন্যান্য দিনের মতো আজও রাজধানীতে প্রচারণায় সরব ছিলেন ঢাকা আট আসনে আওয়ামী লীগের প্রার্থী রাশেদ খান মেনন। শ্যামলী ও আদাবর এলাকায় গণসংযোগ করেছেন তেরো আসনের প্রার্থী সাদেক খান। বনশ্রীতে প্রচারণায় নামেন ঢাকা নয় আসনে আওয়ামী লীগের প্রার্থী সাবের হোসেন চৌধুরী। বিকেলে ঢাকা ষোলো আসনে বিএনপির প্রার্থী আহসানুল্লাহ হাসান মিরপুর এগারো নম্বর এলাকায় গণসংযোগ শুরু করলে বাধা দেওয়ার অভিযোগ করেন তিনি। এদিকে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বগুড়ায় বেশ কয়েকটি পথসভা ও জনসভায় অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি ভোটারদের ভোট দিয়ে তা গণনা শেষে ঘরে ফেরার আহ্বান জানান। ভোলা এক আসনে আওয়ামী লীগের প্রার্থী বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ রাজাপুর ইউনিয়নের শান্তিরহাট এলাকায় নির্বাচনী পথসভায় বলেন, শেখ হাসিনা ক্ষমতায় গেলে দেশের উন্নয়ন হয়। গোপালগঞ্জ তিন আসনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পক্ষে ভোট চাইলেন চলচ্চিত্র অভিনেতারা। নড়াইলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে গণসংযোগ করেছেন জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। রাজশাহী সদর আসনে মহাজোটের প্রার্থী ফজলে হোসেন বাদশাহ নগরীর তিন নম্বর ওয়ার্ড ডিঙ্গাডবা এলাকায় গণসংযোগ করেন। প্রচার প্রচারণায় বাধা, অফিস ভাঙচুর, পোস্টার ছিঁড়ে ফেলা এবং গ্রেফতারের প্রতিবাদে রাজশাহীতে সংবাদ সম্মেলন করেছেন বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু। খুলনা দুই আসনে নৌকার প্রার্থী শেখ সালাউদ্দিন জুয়েল মহানগরীর পিকচার প্যালেস এলাকা থেকে গণসংযোগ করেন। ধানের শীষের প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু প্রচারণা চালান সোনাডাঙ্গা এলাকায়। রংপুরে মহাজোটের প্রার্থী জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙ্গার পক্ষে গণসংযোগ করেছেন তার স্ত্রী রাকিবা নাসরিন রাঙ্গা। চাঁদপুর এক আসনের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর গণসংযোগ, পথসভা, উঠান বৈঠক অব্যাহত রেখেছেন। এদিকে মেহেরপুর এক আসনে নৌকার প্রার্থী অধ্যাপক ফরহাদ হোসেন দোদুলের তিনটি নির্বাচনী প্রচার কেন্দ্রে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গাইবান্ধা সদর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের গড়দিঘি বাজারে আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নির্বাচনী অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। জয়পুরহাটের আক্কেলপুরে আওয়ামী লীগের নির্বাচনী অফিসে অগ্নিসংযোগ ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ঝালকাঠির রাজাপুরে দুর্বৃত্ত দেয়া আগুনে পুড়ে গেছে আওয়ামী লীগের প্রচার কেন্দ্র ও দুইটি দোকান। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ।